KFC B F C তাহলে এই ট্রিক্সটাই হয়তো ফলো করা হয়। তো কী ট্রিক্স সেটা আপনার সাথে শেয়ার করব। আর এই পদ্ধতিতে চিকেন ফ্রাইটা একটু অন্য লেভেলের মজাই হয়। তো চলেন শুরু করি। আর আউটলুকটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার এসেছে, আর এতটা সফট আর জুসি হয় এটা বলার বাইরে। তো এখানে আমি মাংসের পিস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের চার পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাংসের গায়ে দেখতেই পাচ্ছেন একটু আমি কেটে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে ভেতরে ঢুকতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া একদম ভরে ভরে এক চা চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কীরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের মতো জিরার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব হচ্ছে সয়া সস। সয়া সস আমি দুই চা চামচ দিলাম, আর ভিনেগার দিলাম এক চা চামচের মতো। লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী, ভিনেগারটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে এবং মাংসটা অনেক সফট হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে খুব ভালো করে মেখে এটাকে আমি ম্যারিনেশনের জন্য রাখবো মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। আর যদি বেশি টাইম রাখতে চান তাহলে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে এটাকে দুই ঘন্টার মতো ম্যারিনেট করলেই হবে। এখন এই মাংসগুলোকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। একটা বাটির মধ্যে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী, আগে কিন্তু লবণ ইউজ করা হয়েছে, সো এই ময়দাতে যতটুকু লবণ লাগবে ততটুকুই আপনারা দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা ম্যাগির, যেটা এক প্যাকেট পুরোটাই আমি এখানে দিয়েছি। আদা বাটা সামান্য একটু আর রসুন বাটাও সামান্য করে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই উপকরণগুলোকে ময়দার সাথে খুব ভালো করে আগে মাখিয়ে নিব বা মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে থাকবো আর মাখাতে থাকবো, যাতে এখানে একটা মানে ময়দার একটা ক্রাম্প ক্রিয়েট হয়। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু বেশি পরিমাণে পানি দিচ্ছি না, তাহলে কিন্তু এটা ময়দাটা একদম গোলানো হয়ে যাবে, তখন কিন্তু ক্রাম্প হবে না। তো চেষ্টা করবেন অল্প করে করে পানি দিতে, যাতে খুব সুন্দর একটা ক্রাম্প ক্রিয়েট হয়। তো আমি ফাইনালি অল্প করে করে পানি অ্যাড করতে করতে কিন্তু এই পর্যায়ে এসেছে। এখন আমি যেটা করব, ক্রাম্প কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নিব, যাতে এক্সট্রা যে ময়দাটা বা লেফট ওভার ময়দাটা এটা নিচে পড়ে যায় বাটির মধ্যে। তো ক্রাম্পগুলো আমি আলাদা একটা সাইডে রেখে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই ময়দাটার সাথে আমি সামান্য একটু পানি মিশিয়ে নিব, নিয়ে পাতলা একটা, পাতলা না খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি ঘন হবে না, এরকম টাইপের একটা ব্যাটার করে নিব।
তো ব্যাটারটা বানানো অলমোস্ট ডান। এখন যেটা করব, আমি পরবর্তী স্টেপটা ফলো করব। সব উপকরণকে একসাথে করে নিচ্ছি। এখানে মাংসটা নিয়েছি, এরপরে ক্রাম্পগুলো নিয়ে আসলাম। এখন যেটা করব, এই মাংসের পিসগুলোকে আমি যে ব্যাটারটা পাতলা বানালাম সেটার মধ্যে একটু কোট করে নেব প্রথমে। সম্পূর্ণ কোট করা হয়ে গেলে ক্রাম্পের মধ্যে এটা আমি ডুবিয়ে দিব বা রেখে দিব। আর ক্রাম্পগুলো কিন্তু খুব জোরে জোরে চাপ দিবেন না, জাস্ট একটু হালকা ঘোরালেই কিন্তু লেগে যাবে, কারণ উপরে কিন্তু ময়দার একটা লেয়ার অলরেডি আছে। তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা দেখে একটু বুঝে নিতে হবে আমি আসলে প্রসেসটা কীভাবে করছি। তো খুব ভালো করে আমি দুই পাশে ক্রাম্পগুলো একটু অ্যাড করে দিচ্ছি। লাগানো শেষ হয়ে গেলে জাস্ট হালকা হাতে একটু ঝাড়া দিয়ে নিলেই এক্সট্রা যে ক্রাম্পগুলো ওগুলো পড়ে যাবে এবং আমার চিকেন ফ্রাইটা এ পর্যায়ের জন্য রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা চিকেন ফ্রাইগুলোকে ফ্রোজেন করে অনেক দিন ভালো থাকবে যদি ডিপ ফ্রিজে রেখে দেন কোনো এয়ারটাইট বক্সে, তখন কিন্তু যে কোনো সময় বের করে ভাজলেই কিন্তু রেডি হয়ে যায়। তো আমি সবগুলো চিকেন ফ্রাই এরকম রেডি করে নিয়েছি। প্রথমে ক্রামগুলো অ্যাড করে এরপরে ভাজায় চলে যাচ্ছি। চুলায় অলরেডি তেল কিন্তু আমি মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছিলাম। আর এখন চিকেনগুলো দেওয়ার পরে আমি চুলার হিটটা মিডিয়াম টু লোতে করে দিব, যাতে অল্প আঁচে এই চিকেন ফ্রাইগুলো খুব ভালো করে ভাজা হয় এবং ভিতর পর্যন্ত কুক হয়। তো দুই পাশটাই আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে কিন্তু চিকেন ফ্রাইটা রেডি হয়ে যাবে। আর ওপরের লেয়ারটা কী যে ক্রিস্পি হয়, আর অনেকক্ষণ পর্যন্ত এই ক্রিস্পিনেসটা থাকে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ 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 আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।